হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sumona Akter vlog. আমি সুমনা আছি আপনাদের সঙ্গে। সো আজকে একটি কাপাকাপি ভিডিও শেয়ার করতেছি। কাপাকাপি বলছি এই জন্য, অনেক দিন পর ভিডিও শ্যুট করাতে আমার হাতটা যেন কাঁপতেছে, আর হচ্ছে ভ্যানের মধ্যে আছি তো, সো ভ্যানটাও কাঁপছে, আমিও কাঁপছি, আমার ক্যামেরাও কাঁপছে। শুধু যে ভ্যানে যতক্ষণ ছিলাম ততক্ষণ কেঁপেছে হাত তা নয়, ভ্যান থেকে নামার পরও হাত কাঁপছিল, সেজন্য আমি শুরুতেই সরি বলে নিচ্ছি। সো আজকে এসেছি আমরা রংধনু পার্ক, আর আস্তে আস্তে আমরা একটা দাওয়াত খেয়ে তবে এদিকে আসি। সো আস্তে আস্তে এখন অলরেডি ছয়টা বাজে। তো ভ্যানালাকে বলছিলাম সে যেন আমাদের জন্য ওয়েট করে, আমরা একটু বাড়িয়ে ভাড়া দিব, তার কারণ এখানে একদমই ফাঁকা, যাওয়ার সময় একটা ভ্যানও পাওয়া যাবে না, যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে আর গ্রামের ভিতরের দিক এটা, মানে আমরা আমাদের গ্রাম যেটা, সেই গ্রামেই এত সুন্দর একটা পার্ক আছে আমি কল্পনাও করতে পারিনি। আমি জানতাম যে এখানে সোনা মসজিদ, তোহাখানা এগুলোই আছে, বাট এর ভেতরে যে এত সুন্দর একটা পার্ক আছে মোহাম্মদ আলীর বাবা আমাকে কখনোই বলে নাই। আমি আমার ননদের মুখে শুনেছি। মাশাআল্লাহ, আমি ভেতরে ঢুকে অবাক হয়ে গেছি, এত সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন লতা পাতা দিয়ে কি সুন্দর স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ লিখে রেখেছে। আমি তো মুগ্ধ হয়ে গেছি, অবাক হয়ে গেছি দেখে। তো এই আর কি, এই হচ্ছে সেই ভদ্র মানুষ, এত সুন্দর জায়গাটা আমার কাছ থেকে গোপন করে গেছে। শুধু এই জায়গাটা যে গোপন করেছে এমনটা না, রাজশাহী যখন ছিলাম সেখানেও যত ভালো ভালো দোকান বলেন, সুপার শপ বলেন, সমস্ত কিছু সে আমার কাছ থেকে গোপন করে। তার কারণ আমি আমাকে বললেই আমি যে যেতে চাইবো এই জন্য। এটা কোনো কথা হলো বলেন? কোথাও গেলে কি মানুষ শুধু কেনাকাটা করে? আজকে যেমন আসবে না, একদমই আসবে না। হাসান মামুর বাসায় দাওয়াত খেয়েছি, সো ওখান থেকে হচ্ছে ফেরার পথে আমার হুট করে মনে হলো এখনও যেহেতু একটু বেলা আছে, চলো না একটু রংধনু যাই, যেহেতু আগামীকাল চলেই যাব, তাহলে আজকে একটু যাই, যে ঘুরে আসি, দেখা হবে, ঘোরাও হবে। এমন তো নয় যে খেতে যাচ্ছি, কিছু কিনতে যাচ্ছি, কি আর খাবো। একটু আগেই হচ্ছে আমরা হাসান মামুদের বাসায় নাস্তা করে হাবিজাবি খেয়ে দিয়ে বের হলাম। দেন হচ্ছে তিনটা বাজে হচ্ছে দুপুরের খাবার খেলাম। তো এই ভরা পেটে আর কি খাবো? হ্যাঁ, খেতে ভালোবাসি, তাই বলে এত মানুষ খেতে পারে? কখনই পারে না। সো ওই বলে টলে অনেক কিছু কথা টথা বলে ইমোশনাল ব্ল্যাকমেল করে টোরে দেন হচ্ছে এখানে নিয়ে আসি। যাই হোক, আমার কষ্টটা সার্থক হয়েছে। এখনও বেলা তেমন হয়নি, ছয়টা কি বলে সন্ধ্যা তেমন হয় নাই, সন্ধ্যা প্রায় হচ্ছে ছয়টা বিশের মতন বাজে।
এটা একটা ফুল তুলে তুলে নিলাম, দেখলাম আমার বোরকার কালারের একদম ম্যাচিং ম্যাচিং ইয়েলো কালার, ভালোই লাগছে তাই না?
আচ্ছা, তোমার আর মিলে গেছে আমার বোরকাটার সাথে।
দেন হচ্ছে এখানে অনেকগুলো হচ্ছে ফুচকা এবং চটপটির স্টল ছিল। আমি খুবই ভালোবাসি ফুচকা চটপটি খেতে, বাট আজকে একদমই রুচি নেই। রুচি নেই তার কারণ একটু আগেই বললাম যে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করে বেরিয়েছি। হাসান মাহমুদের বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে যা যেতে যেতে আমাদের প্রায় দুপুর বারোটা বাজে। তো গেলে সব সময়ের মতন নতুন বউ গিয়েছে, সো সাধারণভাবে হচ্ছে স্বাভাবিকভাবে শুরুতে অনেকগুলো এক গাদা নাস্তা টাস্তা করতে দেন, সেগুলো খাই, খেয়ে দিয়ে হচ্ছে একটা ঘুম ঘুম ভেঙে দেখি যে দুইটা বাজে। দেন হচ্ছে আড়াইটার দিকে খেতে বসি। খাবারের মেনুতে ছিল হচ্ছে রোস্ট, বাসমতি চালের পোলাও, দেন হচ্ছে ছিল ডিম, আবার হচ্ছে ঝাল মাংস ভুনা, আর তারপরে আর কি ছিল, হ্যাঁ করলা ভাজি ছিল। দেন এগুলো খাওয়া দাওয়া করে করতে করতে দেখা গেছে যে দুপুর তিনটা তিনটা বিশ এরকম বেজে গেছে। দেন হচ্ছে আবার একটু রেস্ট করি, ঘোরা ঘোরা ঘোরাঘুরি করি আশেপাশে। তারপরে ছেলেকে খাওয়াই চারটার পরে। দেন হচ্ছে আমার হাসান মামু আমার ছেলেকে এই যে ওই যে পোশাকটা পরে আছে পেস্ট কালার, এই পোশাকটা গিফট করে এবং আমাকে একটি থ্রি পিস গিফট করে। তো এই আর কি, এগুলো করতে করতে সবার সাথে কুশলাদি বিনিময় করতে করতে আমাদের হচ্ছে অনেক লেট হয়ে যায়। আমি জানতাম না তখনও যে আমার এরকম রংধনু পার্কে যাওয়া হবে। যদি জানতাম বা বুঝতাম তাহলে কিন্তু তখনই বেরিয়ে পড়ি চারটা সাড়ে চারটার মধ্যে, তাহলে এই সমস্ত রাইডগুলো ইউজ করতে পারতাম। হাই কি যে খারাপ লেগেছে এখানে এসে দেখি এমন কোনো রাইড নাই যেটা এখানে না আছে। মাশাআল্লাহ, বাড়ির কাছে এত সুন্দর পার্ক করে রেখেছে, আমি মুগ্ধ হয়ে গেছি। এখানে যেতে আমাদের সময় লেগেছে অনলি বিশ মিনিট, আমাদের বাসা থেকে আরও কম লাগবে। সো এই আর কি। এখানে ঘোড়াগুলো দেখে মোহাম্মদ আলী খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিল, ওর মধ্যে চড়বে। দেন হচ্ছে আমি মোহাম্মদ আলীর বাবাকে বলে যাও একটু বসাও গিয়ে, না চড়লো তো কি হলো। আর এখন হচ্ছে নিয়ম করেছে যে পাঁচটার পরে পার্ক বন্ধ, কারণ সবাই সব মানুষ তো আর একরকম নয়। তো এই জন্য পাঁচটার পরে পার্ক বন্ধ। তো কি আর করার, মোহাম্মদ আলী ওই খালি ঘোড়াতেই চড়ে আর সে নামবে না। ওটা যদি চলতো তাহলে ও যে কি খুশি হতো, কি খুশি হতো। যতক্ষণ ও এখানে ঘোড়ার উপরে বসেছিল ততক্ষণ আমরা দুজনে আফসোস করেছি, ইস কেন আগে থেকে ভাবলাম না। আর এই যে আছি একটা মাস ধরে যে বাড়িতে আছি, মানে আজ যাই কাল যাই করতে করতে মানে কখন যে সময়গুলো পার হয়ে গিয়েছে টেরও পাইনি আমরা দুজন। এই করে করেই মাস পার, আজ যাই কাল যাই করে করে। এর মধ্যে আবার রমজানের তো জানেনই সবাই লাস্ট রোজা কয়টা কী যে তাপদাহের মধ্যে কেটেছে কেটেছে তো সব কিছু মিলিয়ে আর যাওয়া হয়নি।
তো আজকে হুট করে আসা। আজ এখানে আমাদের সাথে আমার ননদেরও আসার কথা ছিল তার দুইটা বাচ্চা সহকারে, কিন্তু সেটা হয়ে ওঠে নাই এই যে গরম আর রোদের কারণে। দেন এই আর কি, যেহেতু চলেই আসবো আগামীকাল, ভাবলাম যাই একটু ঘুরে আসি, দেখে আসি কেমন আসলে জায়গাটা। তো যেই ভাবা সেই কাজ, জোর জবরদস্তি নিয়ে ধরে নিয়ে চলে এসেছি। তো এই সেই যে চোখের শান্তি, এটুকুই আমার জন্য যথেষ্ট। যদিও কিছু খেতে পারিনি বা কিনতে পারিনি, কোথাও চড়তে পারিনি, বাট এতেই শান্তি। চোখের দেখার চেয়ে বড় শান্তি আর কিছুতে নাই। আমি আগে ভাবতাম কোথায় ঘুরতে যাওয়া মানে খাওয়া দাওয়া, বাট এখানে আজকে এসে কোনো কিছু না পেয়ে আমি অনুভব করলাম যে আমরা যখন খাওয়া দাওয়া এটা সেটা নিয়ে ব্যস্ত থাকবো, তখন এই সুন্দর ন্যাচারাল যে দৃশ্যগুলো সেগুলো আমরা মিস করব। একদিক দেখলে আর একদিক মিস হবেই। তো আজকে আমি কোনো কিছুই মিস করিনি, আমার চোখের শান্তি হয়েছে আজকে। সমস্ত কিছু চোখ দিয়ে দেখেছি, উপভোগ করেছি, আলহামদুলিল্লাহ। যদিও এই মোবাইলটা আমার হাতে থাকাতে অনেক কিছু ব্যাঘাত ঘটেছে, তাও আলহামদুলিল্লাহ যতটুকু দেখেছি, অন্যান্য কাজগুলো করলে হয়তো বা এতটাও দেখতে পেতাম না। আলহামদুলিল্লাহ। আমার ছেলেটা এত খুশি হয়েছে, ও কোথাও বেড়াতে যাওয়ার নাম শুনলেই ব্যাস হয়ে গেল, ওকে আর কে পায়। ও এত খুশি, দেখেন এই যে রেলগাড়িতে চড়ে ও কি যে খুশি হচ্ছে। দাঁড়া তোকে ঢাকায় নিয়ে যেয়ে পার্কে নিয়ে বেড়াতে যাব, এই বলছিলাম আমরা দুজন, ওকে নিয়ে পার্কে যেতে হবে বলছিলাম। যেটাতে চড়বে সেটাতে সেটা থেকে আর নামতে চাইবে না, ও ওতেই বসে থাকবে। এগুলো তো চলছে না, তাও ওতেই বসে থাকবে। এদিকে আবার হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে তার মানে হচ্ছে ভয়, দেখতেই পাচ্ছেন রাত হয়ে গেছে প্রায়। ওদিক থেকে বেরিয়ে হেঁটে হেঁটে আসতে আসতে তো দেখতে পাইছি যে এই একটাই স্টল খোলা আছে। আর আমার এই এই টাইপের স্টলগুলো এত পছন্দ, এত পছন্দ, আমি ওগুলোতে চোখ একবার দিবই দিব। মোহাম্মদ আলীর বাবা এই জন্য আমাকে এই সমস্ত স্টলে নিয়ে যেতে চায় না, আমি খালি কিনতে চাই। সো কিছুই তেমন কিনিনি, এখান থেকে জাস্ট একটা ছোট্ট কিউট ফলের ঝুড়ি কিনেছি, ওটা পরে দেখাবো, আজকে ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছি। এই আর কি। আরও বিভিন্ন কিছু দেখছিলাম। এই যে এই ফুলদানিটা, এটার দাম অনলি আড়াইশো টাকা, পুরো ফ্লাওয়ার সহকারে। ভাবতে পারেন ঢাকায় এটার দাম হতো চারশো সাড়ে চারশো টাকা। কি বললেই ভুল বলছি বলেন? চারশো সাড়ে চারশো টাকা হতো এটার দাম, সেটা হচ্ছে ওখানে মাত্র আড়াইশো টাকা। তা আড়াইশো টাকা শুনে আমি আবার কি করছি জানেন, আমি আরও দাম দর করেছি যে একশো আশি টাকায় দিবেন কিনা। ওই লোকটা অবশ্য দুইশো টাকায় দিতে রাজি হয়েছিল, বাট পরে আর কিভাবে নিয়ে আসবো ভেবে আর নেওয়া হয়নি। আর এই যে নেকলেস, এইটা আমি যে কি খুঁজেছি ঈদের দিন আমার লাল জামাটার সাথে পরবো করে, ঢাকাতেও মনের মতন একটা পাইনি। যদি ওভাবে বড় বড় শপে খুঁজিনি, মানে হাতের কাছে যে কটা পেয়েছি সেখানে খুঁজেছি, বাট পাইনি। এখানে এসে দেখতে পাচ্ছি দামও রিজনেবল দুইশো টাকা, বাট হচ্ছে একদমই ফিনিশিং ভালো না, এই জন্য আর নেওয়া হয়নি।
এই তো, এই আর কি। আজকের এই ছোট্ট ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হাসিটা জোস, তাই না?